আচ্ছা ভাবুন তো, কেউ যদি মারা যাওয়ার হাজার বছর পরেও তার দেহ ঠিকঠাক থাকে, তাহলে কেমন হয়? হ্যাঁ, এমনই এক বিস্ময় আমাদের দিয়ে গেছে প্রাচীন মিশরের মানুষেরা। আজ থেকে প্রায় ৫,০০০ বছর আগে যখন আমাদের কোনো সভ্যতা ছিল না, তখনও তারা এমনভাবে দেহ সংরক্ষণ করত যা বিজ্ঞানীদের এখনও চমকে দেয়। মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যু মানে সবকিছু শেষ না। তারা ভাবত মৃত্যুর পরেও আত্মা আবার দেহে ফিরে আসে। তাই তারা মরার পরেও দেহ ঠিক রাখার জন্য এমন এক বিশেষ পদ্ধতি ব্যবহার করত, যেটাকে বলা হতো মমিকরণ। প্রথমে তারা মৃতদেহ থেকে ভিতরের অঙ্গগুলো বের করে আলাদা করে দিত। তারপর দেহ শুকিয়ে নিত এক ধরনের বিশেষ লবণের সাহায্যে। এরপর সেই দেহ কাপড় দিয়ে মোড়ানো হতো একের পর এক স্তরে। এভাবে তৈরি মৃতদেহকে বলা হতো মমি। সবচেয়ে সুন্দর মমি যাদের বানানো হতো তারা হলো রাজা বা ফারাও। তাদের জন্য বিশাল পিরামিড বানানো হতো, সেখানে থাকতো মমি, সোনা গহনা আর নানা জিনিস, যাতে তারা পরের জীবনে এসব ব্যবহার করতে পারত। মিশরের সবচেয়ে বিখ্যাত মমি হলো তুতেনখামেনের মমি। তার সমাধি আবিষ্কার করা হয় ১৯২২ সালে। এরপর সেই মমি নিয়ে শুরু হয় চর্চা, গবেষণা আর নানা গল্প। শুধু যে রাজা বা ফারাওদের মমি করা হতো এমনটা না, সাধারণ মানুষদেরও মমি করা হতো। তবে সে সংখ্যাটা ছিল খুবই কম। মানুষের পাশাপাশি অন্যান্য প্রাণীদেরও দেহ মমি করা হতো। আজ যখন আমরা কোনো মমি দেখি, সেটা শুধু একজন প্রাচীন মানুষ নয়, সেটা এক সময়ের ইতিহাস, বিশ্বাস আর ভালোবাসার প্রতীক।